আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হলো এই যে এই স্টেপলার মেশিন নিয়ে, মানে লতা জাতীয় জিনিস বাঁধার জন্য যে এটা কীভাবে বাঁধতে হয়। এটাই দেখেন এইভাবে আছে, এটা টেপ আছে আর এবং এটার ভিতর পিন পাওয়া যায়। এই যে এখানে আপনার পিন ইয়ে করতে হয়, এই যে পিন আছে, এই যে পিন, এবং আমরা কীভাবে বাঁধতে হয় ওইটা দেখাবো আপনাদের। এবং এটা কিন্তু খুবই সোজা। যারা আপনার লতা জাতীয় জিনিস যেমন পান আছে, যারা এখন বিশেষ করে বাণিজ্যিকভাবে আঙুর করবেন, এটাই দেখেন এইভাবে আস্তে করে ধরলে এটা বেঁধে যাবে। এবং আমরা কীভাবে বাঁধতে এটা দেখাবো, মানে মেশিনটা দিয়ে দেখেন, এই যে এটা এইভাবে ধরে এইভাবে বাঁধতে হবে, আস্তে করে এই যে এইভাবে চাপ দিলে হয়ে যাবে। আবার এই দেখেন এটা নিচে আছে, এই ধরে এই যে চাপ দিলাম বাঁধা হয়ে গেল। এই যেমন এই লতাটা বাঁধতে হবে, এই যে দেখেন এটা কিন্তু বাঁধা হয়ে গেল। আবার এই দেখেন এখানে একটা বাঁধা দেবো। আপনি যখন দড়ি দিয়ে বাঁধতে যাবেন বারবার আপনার বাঁধা লাগবে, সেক্ষেত্রে আপনার এই উপরে বানে আপনার ঘাড় ব্যথা হয়ে যাবে আপনার। আর এটা দিয়ে বাঁধলে সহজে বাঁধতে পারবেন। এই মেশিন যদি কারো প্রয়োজন হয়, দেখেন কতটা ইজি। আর আপনি যখন দড়ি বাঁধবেন, দড়ি কাটতে হবে, দড়ি আপনার এইভাবে গিট মারতে হবে, আপনার অনেক ঝামেলা। আর এটা শুধু ধরবেন, দেখেন আপনার এই যে পুরো একটা বাগান বাঁধতে আপনার যেখানে আপনার একটা লেবার লাগবে, সেখানে আপনার দুইটা তিনটা লেবার লাগবে, সেখানে আপনার একটা মানুষ আধা ঘন্টা বাঁধলেই আপনার এটা কাজ অলরেডি করে ফেলতে পারবে। দেখেন এই যে এই মেশিন যাদের প্রয়োজন হয় আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। মেশিনের সাথে আপনার পিন পাবেন এবং এটা যেই টেপ পাওয়া যায়, এই ফিতা পাওয়া যায়, ফিতা আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।